আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্তরীকরণের নয় পয়েন্ট একের পর্ব এক শুরু করব, যেটা আমাদের মূলত বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেনের ফলো আপ চলবে, ঠিক আছে? সো অনেকদিন পরে তোমাদের সাথে দেখা, সো মোটামুটি এখন আমি রেগুলার অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। সো আমরা ধরো প্রথমে লিমিট পর্বটাই শুরু করব। তো লিমিট পর্বের ক্ষেত্রে আমি ধরো বোর্ড স্ট্যান্ডার্ড মোটামুটি পাঁচটা কোশ্চেন এখানে রাখছি। সো এখন আমরা পাঁচটা কোশ্চেন সলিউশন করব এবং এটা সলিউশন করার জন্য এটা রিলেটেড যে যে ফর্মুলা লাগে বা যা যা বিষয় লাগে সব বিষয়ই আমি ধরো টাচ করব ইনশাল্লাহ। সো ধরো যে এক নম্বরে কি আছে, limit x tends to three x square minus nine divided by x minus three. এখন এই ম্যাথটা আমরা কিভাবে সলিউশন করব? আমরা জানি যে x tends to three means ধরো যে মানে এক্স এর মান তিনের কাছাকাছি যাওয়া, অ্যাপ্রক্সিমেট একটা মান নেওয়া। সো তুমি যদি এখানে ডিরেক্ট থ্রি বসায় দাও তাহলে ধরো যে এখানে কি হইতেছে, দেখো এক নাম্বার সলিউশনটা আমরা করি, লিমিট ধরো এক্স টেন্ডস টু থ্রি আছে, x square minus nine divided by x minus three. এখানে যদি এক্স এর মান সরাসরি বসায় দাও তাহলে তুমি দেখবা এক্স স্কোয়ার মাইনাস নাইন ধরো থ্রি মাইনাস থ্রি, তার মানে ধরো সামথিং বাই জিরো আসলো। আর সামথিং বাই জিরো মানে আমরা জানি অসংজ্ঞায়িত। সো এই ম্যাথমেটিক্সে তোমার অসংজ্ঞায়িত হওয়া যাবে না। এখন অসংজ্ঞায়িত যাতে না হয় সেই জন্য মূলত আমাদের এই লিমিটেশনের কিছু ফর্মুলেশন করা লাগে। মানে মেইন কথা হলো নিচের যে তোমার এক্স মাইনাস থ্রি আছে, এই এক্স মাইনাস থ্রিতে এক্সটা নিচে থাকা যাবে না, এক্সটা থাকলেও এমনভাবে থাকা লাগবে যাতে এই এক্স এর মানটা আমরা এখানে বসাইলে যাতে নিচে জিরো না হয়, সেটা হলো আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। সো আমরা দেখো এর জন্য আমরা কি করতে পারি, এখানে দেখো limit x tends to three, আমরা উপরে দেখো a square minus b square একটা সূত্র ফেলাইতে পারি, x minus three limit x tends to three, so x plus three into x minus three আর নিচে x minus three, so x minus three x minus three close হয়। এখন দেখো তুমি যদি এখানে এক্স এর মান থ্রি বসায় দাও তাহলে জিরো হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে নিচে জিরো হওয়ার কোনো সম্ভাবনা নাই, এক্স প্লাস থ্রি। সো তুমি থ্রি বসাও, three plus three mean six. So আমাদের এই যে এই অন্তরীকরণের ক্ষেত্রে লিমিটের ক্ষেত্রে আমাদের ভ্যালুটা আসলো সিক্স। সো এখন হলো এটা এক্সাক্ট একটা রিয়েল ভ্যালু। সো এই ভ্যালু আসলে আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু সামথিং বাই জিরো আসলে আমাদের যত সমস্যা। এই কারণে আমাদের খেয়াল রাখতে হবে নিচে যেন কখনো জিরো না আসে। লিমিটের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি সতর্কতা। ধরো আমরা দুই নাম্বারটা এখন করি, তুমি যদি দুই নাম্বারটা করতে চাও, আমি দুই নাম্বার এখানেই করি, দুই নাম্বার করার জন্য দেখো limit x tends to four আছে, তো তুমি যদি নিচে আগেই ফোর বসায় দাও তাহলে দেখো কি হয়, ধরো এক্স স্কোয়ার মাইনাস ফোর, উপরে ধরো যে জিরো হওয়ার চান্স থাকে, কিন্তু উপরে জিরো হইলে, উপরে জিরো বাই কিছু হইলে সামথিং হইলে ওটা জিরোই হয়, ওটা কোনো সমস্যা না, বাট নিচে কখনো জিরো হওয়া যাবে না, এটা হলো আমাদের সতর্কতা। এখন এক্স এর মান দেখো, তুমি যদি প্রথমেই ফোর বসিয়ে দাও তো four square minus four minus twelve, this mean sixteen minus sixteen, তার মানে জিরো হইতো। সো নিচে তো জিরো হয়ে গেল, এজন্য আগে আমরা ফোর বসাইতে পারব না বা ফোর বসাবো না। আমরা কি করব, এটার ধরো মিডল টার্ম করবো অথবা উৎপাদক বিশ্লেষণ করব অথবা একটু সিম্পল সিম্পলিফিকেশন করব, নর্মালাইজ করব। তো নর্মালাইজ করার জন্য দেখো কি করি, x square minus x minus twelve, so limit x tends to four আছে, দেখো নিচে আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয় এক্স স্কোয়ার মাইনাস উৎপাদক বিশ্লেষণ তোমার কত তিন চারে বারো হয়, সো আমরা চার এক্স লিখতে পারি প্লাস থ্রি এক্স লিখতে পারি এবং মাইনাস টুয়েলভ। লিমিট রাখো এক্স টেন্ডস টু ফোর রাখো, সো দেখো উপরে দেখো x square minus two square এটা লেখা যায়, আর নিচে আসো এক্স কমন নাও, তাহলে দেখবা যে x minus four plus three common নাও, দেখবা x minus four, limit x tends to four, so নিচে x minus four into x plus three হয়, আর উপরে দেখো কি হয়, উপরে হইলো আমাদের এক্স স্কোয়ার মাইনাস ফোর আছে, তাহলে a square a plus b into a minus b. So এখন দেখো নিচে এক্স স্কোয়ার তোমরা ক্লোজ করো, এটা ক্লোজ করো, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। এখন এখানে ফোরই থাকে, ফোরই থাকে, তোমার এখানে ক্লোজ করো এক্স মাইনাস ফোর থাকে, so x minus four x minus four equal হয়েছে, সো আমরা ক্লোজ করে দিলাম। এখন তুমি মান বসায় দাও, দেখো ওয়ান বাই এক্স এর মান four plus three means one by seven, that is আমাদের লিমিটিং ভ্যালু। সো দেখো এখন আমরা তিন নাম্বারটা সলিউশন করি। তিন নাম্বারে দেখো কি দেওয়া আছে, limit x tends to minus two x cube plus eight divided by x plus two. So এই ক্ষেত্রে দেখো এবার হলো মাইনাস টু তুমি যদি বসায় দাও, so minus two plus two that's mean something by zero. So এবারও তো এটা হওয়া যাবে না। সো এবার আমাদের সতর্কতা, আমাদের উপরে এমন একটা কাজ করতে হবে, মানে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে যাতে আমাদের এই নিচে এক্স ভ্যালুটা বসাইলে বা উপরে এক্স ভ্যালুটা বসাইলে নিচে জিরো না আসে। সো দেখো আমরা উপরে ছোটবেলায় করতাম উৎপাদক বিশ্লেষণ, সো ওইটা আমরা দেখো এখন করি।
X cube plus two cube লেখা যায়, x plus two. So limit x tends to minus two x plus two into x square minus two x plus two square means four. আমি একদম লিখে দিতেছি, দেখো এক্স প্লাস টু। সো এবার x plus two x plus two cross হয়, সো মাইনাস টু বসিয়ে দাও এখানে, minus two square minus two into minus two plus four. So দেখো four plus four plus four, that's mean twelve, that is answer. So এটা হলো আমাদের অ্যান্সার হইলো, মানে লিমিটিং ভ্যালু। এখন দেখো আমরা চার নাম্বার করি। চার নাম্বার করার জন্য কি করব, চার নাম্বারে ধরো limit x tends to four minus x square আর নিচে আছে three minus x square by five, ঠিক আছে, পজ করো। সো এইটাই এই টাইপের ম্যাথের জন্য তুমি এখন কি করবা, এই টাইপের ম্যাথের জন্য আমাদের সতর্কতা হইল আবার আগের মতোই যে নিচে জিরো হওয়া যাবে না, এবং যদি রুট আকারে কোনো ম্যাথমেটিক্সের এরকম অবলম্বন থাকে, ধরো যে এরকম অবস্থা থাকে আমাদের লিমিটে, তাহলে নিচে যে অবস্থা আছে মানে নিচে যদি মাইনাসের মান থাকে তাহলে তার বিপরীত চিহ্ন দ্বারা উপরে নিচে গুণ করবা। তাহলে দেখো আমরা করি, ধরো ইকুয়াল লিমিট লেখো এক্স টেন্ডস টু, হ্যাঁ তাহলে নিচে ধরো মাইনাস আছে, তাহলে উপরে নিচে প্লাস দ্বারা গুণ করবা, তাহলে three minus x square plus five, three plus root over x square plus five, এবং উপরে দেখো four minus x square into three plus root over x square plus five লিখলাম। এখন নিচে দেখো একটা সূত্র পড়ে, নিচে কি সূত্র পড়ছে, a plus b into a minus b, তার মানে তুমি a square minus b square লিখতে পারো, a square minus b square, আর উপরে যেমন আছে তেমনই থাকবে three plus root over x square plus five. Okay, এখন তুমি দেখো এখানে নিচে আসো, লিমিট এক্স টেন্ডস টু, তাহলে নাইন মাইনাস এখানে রুট আর স্কোয়ার কাটা যায়, এক্স স্কোয়ার মাইনাস ফাইভ থাকে এবং উপরে ফোর মাইনাস এক্স স্কোয়ার হয়, তাহলে দেখো three plus root over x square plus five. Okay done. এইবার দেখো এখানে কি হয়, ফোর মাইনাস এক্স স্কোয়ার হয়, সো এই ফোর মাইনাস এক্স স্কোয়ার আর উপরে four minus x square close হয়ে যায়, আমি একদম ক্লোজ করে দিলাম, তাহলে উপরে শুধু এটা থাকে, তার মানে limit x tends to Three plus root over x square plus five. So এখন তুমি এই লিমিটের ভ্যালুটা বসায় দাও। দেখো three plus root over two square plus five, that's mean three plus nine, তার মানে three plus three mean six. এটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা ধরো যে আমাদের চার নাম্বার শেষ হইলো। এখন আমরা ধরো পাঁচ নাম্বার করব। পাঁচ নাম্বার করার জন্য দেখো দেখো এবার পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বারে আছে limit x tends to zero. So দেখো আমরা যদি প্রথমে জিরো বসাই দেই, সো এখানে তো সামথিং বাই জিরো হয়ে যায়, তার মানে অসংহিত, এই জন্য প্রথমে আমরা জিরো বসাইতে পারবো না। আর এই মেথডের জন্য, মানে এই টাইপের মেথডের জন্য আমি বলছিলাম যে উপরে নিচে যেখানে রুট থাকুক না কেন, রুট যে চিহ্ন বিশিষ্ট হবে, মানে রুটের এখানে যে চিহ্ন বিশিষ্ট থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা উপরে নিচে গুণ দিতে হবে। তার মানে ধরো এর একটা পার্ট, এর একটা পার্ট, সো দুইটা পার্টে বিভক্ত করছি আমরা। এখন দেখো করি root over x minus one minus one into root over one minus x plus one divided by x into root over one minus x plus one. Okay, এবার দেখো limit x tends to zero, উপরে দেখো a plus b, a plus b into a minus b সূত্র হয়েছে, তার মানে a square minus b square, আর নিচে দেখো এটা যেমন আছে তেমনই থাকবে one. So limit x tends to zero, root R square কাটা যায়, one minus x minus one, x into one minus x plus one. So one one close হয়। দেখো এখন তুমি যদি এক্স এর মান এখানে বসায় দাও কোনো সমস্যা হয় না। সো মাইনাসের এক্স থাকে, মানে আমরা একদম জিরো বসায় দেই, জিরো না জিরো আগেই না, সরি, এখানে মাইনাস এক্স আছে আর এই যে এক্স আছে ক্লোজ হয়। সো লিমিটের ক্ষেত্রে দেখো আরেকটা টার্ম থাইকা যায়, সেটা হলো minus one divided by root over one minus x plus one. So এইবার তুমি জিরো বসায় দাও, minus one root over one minus zero plus one, তার মানে minus one divided by one plus one minus half, that is answer. এই হলো আমাদের ধরো যে বোর্ড স্ট্যান্ডার্ড পাঁচটা ম্যাথ গেল আর কি। সো এইটা এরকম টাইপের আমরা আরো অনেকগুলো ম্যাথ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই পাঁচটা ভালোভাবে বোঝার ট্রাই করো, বারবার ভিডিওটা দেখার চেষ্টা করো। সো আমরা ধরো এরপর আরো একদম বোর্ড স্ট্যান্ডার্ড যেগুলা মেন মেন ইম্পর্টেন্টগুলো প্লাস ধরো ইঞ্জিনিয়ারিং টাইপ বা অ্যাডমিশন রিলেটেড যে সমস্ত ম্যাথগুলো আছে সেগুলো আমরা এটা এটা ধরো ক বা খ মার্কের জন্য এগুলো আমরা সলিউশন করবো, ঠিক আছে? সো এরপরে দেখো আরো করবো।
সো দেখো এখন আমরা ছয় সাত আট নয় দশ সলিউশন করবো, একই টাইপের ম্যাথগুলো, ঠিক আছে? সো এই টাইপের মধ্যে ধরো এগুলো সবই বোর্ডে বোর্ডে আসা ম্যাথ। ছয় নাম্বার দেখো এখন আমরা করি। ছয় নাম্বারে কি বলছে, limit x tends to zero a minus root over a square minus x square divided by x square. So আমি আগেই বলছিলাম যে রুট আকারে যেগুলো থাকে সেগুলোর একটাই ফর্মুলা, বিপরীত চিহ্ন দ্বারা ভাগ করবা, মানে সরি উপরে নিচে গুণ দিবা। তো limit x tends to zero, so a minus root over x square x square a plus root over a square minus x square divided by x square into a plus root over a square minus x square. So উপরে দেখো x tends to zero a plus b into a minus b সূত্র পড়ছে a square minus b square divided by x square into a plus root over a square minus x square থাকে। এবার দেখো উপরে কি হয়, a square minus b square, a square minus root R square কাটা যায়, এ স্কোয়ার থাকে, মাইনাস মাইনাস প্লাস এটা থাকে, ওকে, আর x square a plus root over a square minus x square হয়। সো এ স্কোয়ার স্কোয়ার চইলা যায়, x square x x square চইলা যায়। তো এক্স এর মান তুমি এখন সরাসরি বসে দাও, one divided by a plus root over a square minus zero, square মানে এটাই হবে। So one by a plus root over a square মানে এ, তার মানে ওয়ান বাই টু এ, এইটা হলো আমাদের অ্যান্সার। সো এই টাইপেরই ধরো আমরা যদি সাত নাম্বার করি তাহলে একটা রিলেশন বানাইতে পারি। ধরো সাত করি আমরা, সাতে দেখো limit x tends to zero one plus two x minus one minus three x divided by x. তো জিরো বসাইলেই তো সমস্যা হয়ে যায়, এজন্য বিপরীত চিহ্ন দ্বারা উপর নিচে গুণ দিবে। সো দেখো আমরা দিতেছি লিমিট এক্স টেন্ডস টু এত, so one plus two x minus one minus three x, এটার বিপরীত চিহ্ন দ্বারা উপর নিচে গুণ দাও, one plus two x plus root over one minus three x, নিচে দেখো x into one plus two x, এখানে একটা রুট আছে, plus root over one minus three x, okay done. এবার দেখো a plus b into a minus b সূত্র পড়ছে উপরে, তাহলে a square minus b square divided by x into one plus two x plus root over one minus three x. So উপরে এখন দেখো limit x tends to zero, a square minus b স্কোয়ারের সূত্র a plus two x minus one minus মানে যে প্লাস থ্রি এক্স আর ডিভাইডেড বাই তোমার x one plus two x plus one minus three x থাকে। সো এটা করার জন্য ধরো আমি একটু উপরের দিকে যাই, এখানে জায়গা হইতেছে না, সো ধরো এখানে আসি আমি ইকুয়াল, দেখো উপরে ওয়ান ওয়ান ক্লোজ হয়, ফাইভ এক্স হয়, তাহলে ফাইভ এক্স ডিভাইডেড বাই একটা এক্স, তাহলে উপরে শুধু একটা ফাইভ থাকে। সো আমরা একটা ফাইভ রাখলাম এবং এই লিমিটের মান জিরোটা আমরা বসিয়ে দিব, রুট ওভার ওয়ান প্লাস, এখানে যদি জিরো বসাই দাও তাহলে জিরো হয়, প্লাস ওয়ান মাইনাস জিরো, তার মানে ফাইভ বাই এখানে ওয়ান যোগ one, five by two, that answer. So দেখো এটার ক্ষেত্রে ওয়ান বাই টু এ ছিল, এ ছিল মানে একটা ধ্রুবক কনস্ট্যান্ট ছিল। আচ্ছা এই ধ্রুবকের তোমার কি ছিল, মানে দ্বিগুণ ছিল, আর এখানে কি আছে, এখানে তোমার কনস্ট্যান্টগুলো টু ছিল আর ফাইভ ছিল, এই থ্রি ছিল। সো দেখো টু আর থ্রি ছিল, এই যে এখানে ফাইভ আসছে। সো ওয়ান প্লাস ওয়ান মানে টু, তাহলে ফাইভ বাই টু আসছে, আর এখানে তোমার ওয়ান বাই টু এ আসছে। এই টাইপের ম্যাথের ক্ষেত্রে ধরো এখানে যদি শুধু এরকম থাকতো যে two minus root over two square minus x square divided by x square, so তুমি এটার অ্যান্সার সরাসরি লিখতে ওয়ান বাই টু ইন্টু, দেখো এই ধ্রুবক হলো টু, তার মানে এটার অ্যান্সার আসতো ওয়ান বাই ফোর। এটা হলো শর্ট টেকনিক। এই ক্ষেত্রে দেখো এখানে যদি ধ্রুবক হিসেবে তোমার টু আসে আর থ্রি আসে, ঠিক আছে, তো দেখো এই টু আর এই থ্রি, এই দুইটার যোগফল কত হয়, ফাইভ হয়। এ দেখো এখানে ফাইভ আছে, আর নিচে হলো তোমার কমন, একদম নর্মালি ওয়ান প্লাস ওয়ান আসতো, মানে টু হলো নিচে কমন, উপরে শুধু এখানে যে দুইটা থাকবে তাদের যোগফলটা এখানে বসায় দিবে, তাহলে ফাইভ আসছে। সো এইভাবে কনস্ট্যান্ট মানগুলো দিয়ে আমরা ধরো পরেরটাও করতে পারি। এটার অ্যান্সার দেখো কত হয়, এখানে তোমার সেভেন আছে। আচ্ছা এটা আমি ধরো যে এটা রাইখা এটা করি, করার পরে তোমাদের আমি কম্পেয়ারটা করে দিতেছি। Limit x tends to zero one plus seven x minus one minus five x divided by ধরো এক্স আছে। সো সেম ভাবে একই কাহিনী করবা, One plus seven x one minus five x, তার বিপরীত চিহ্ন দ্বারা গুণ করো, one plus seven x plus root over one minus five x divided by x into root over one plus seven x plus one minus five x। ব্যাস, এবার লিমিট লেখো x tends to zero. So দেখো তুমি উপরে a square minus b square সূত্র হয়, তাইলে আমরা a square minus b square সূত্র হইলে রুট আর স্কোয়ার কাটা যায় ওয়ান প্লাস সেভেন এক্স থাকে, আর মাইনাস হইলো রুট আর স্কোয়ার কাটা যায় ওয়ান থাকে, মাইনাসে মাইনাসে প্লাসের ফাইভ এক্স থাকে। আমি একদম করে দিলাম শর্ট টেকনিকে, one plus seven x plus one minus five x থাকে। দেখো এবার সো ওয়ান ওয়ান চলে যায়, উপরে দেখো বারো এক্স হয়, বারো এক্স ডিভাইডেড বাই এক্স, তার মানে এক্স এক্স চলে গেলে উপরে শুধু বারো থাকে, নিচে তুমি এটা এটা চলে গেলে উপরে শুধু বারো থাকে, নিচে তুমি বসিয়ে দাও ওয়ান প্লাস মানে zero plus one minus zero, তার মানে বারো বাই ওয়ান প্লাস ওয়ান, তার মানে তোমার হলো সিক্স হইলো। মেইন কথা হইলো এখানে দেখো বারো বাই টু আসছে, এটা হলো আমাদের মেইন কথা। আমি এর আগে তোমারে বলছিলাম এখানে যেগুলো থাকবে তাদের হলো যোগফল, মানে ধরো এখানে টু আছে, টু আছে, হ্যাঁ, আর হলো থ্রি আছে, এই দুইটার যোগ করলে কত হয়? ফাইভ হয়। এই ফাইভ আর নিচে হবে হলো টু কমন জিনিস, মানে ওয়ান প্লাস ওয়ান মানে টু হয়, এই ফাইভ বাই টু মাস্ট হবে। এখানেও দেখো আমাদের এখানে ধ্রুবক ছিল ফাইভ ছিল আর মাইনাসে সেভেন ছিল আর ফাইভ ছিল, সো এই দুইটারে যোগ করলে কত হয়? যোগ করলে কত হয়? তাহলে দেখো সেভেন আর ফাইভ দুইটারে যোগ করলে বারো হয়েছে, ডিভাইডেড বাই ওয়ান আর ওয়ান কমন জিনিস, তো এটার অ্যান্সার তোমার বারো বাই টু মানে সিক্স হয়েছে। মানে এই দুইটা জিনিসের হলো কম্পেয়ার, পার্থক্য। তুমি এটাও করতে পারো যে সেভেন মাইনাস মাইনাসের ফাইভ, তাহলে তোমার হলো কত হয়? সেভেন প্লাসের ফাইভ, তার মানে বারো হয়। এটার ক্ষেত্রে আসো টু মাইনাস মাইনাসের থ্রি, তার মানে টু প্লাস থ্রি, তার মানে ফাইভ হয়। তার মানে এইখানে এই দুইটার পার্থক্য ডিভাইডেড বাই টু, এখানেও এই দুইটার পার্থক্য ডিভাইডেড বাই টু, দেখো সেম অ্যান্সার আসছে। তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে, এই যে এই দুইটা টাইপের ম্যাথের ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা শর্টকাট এমসিকিউর জন্য ইউজ করতে পারি। তুমি যদি এমসিকিউ করতে চাও তাহলে এই টাইপটা তুমি খাটাইতে পারো, ঠিক আছে। সো এখন আমরা ধরো নয় নাম্বারটা করি, নয় নাম্বার নিচে করি আমি। দেখো limit x tends to zero x by one minus root over one plus x. So আবার বিপরীত চিহ্ন দ্বারা উপর নিচে গুণ দিবা, X into one plus root over one plus x, আর ধরো one minus root over one plus x into one plus root over one plus x, এটা হলো আমরা লিখলাম। সো এখানে দেখো এবার a plus b into a minus b সূত্র পড়ে, so limit x tends to zero, তাহলে a square minus root R square কাটা যায় ওয়ান মাইনাসের এক্স থাকে, আর এখানে দেখো এক্স হয় root over sorry one plus root over one plus x থাকে। সো এইবার তুমি যদি মান বসাই দাও লিমিট, দেখো ওয়ান ওয়ান ক্লোজ হয়, মাইনাসের এক্স এটা এটা ক্লোজ হয়, মাইনাসের ওয়ান থাকে, তো limit x tends to zero মাইনাসের ওয়ান লিখে তুমি উপরে ওইটা রাখো one plus root over one plus x থাকে। সো এবার এক্স এর মান জিরো বসে দাও, minus one plus root over one plus zero, তার মানে তোমার কত হয়েছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তার মানে মাইনাস টু হইল। এটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। সো এই টাইপের ক্ষেত্রে আমরা কোনো ফর্মুলা এখনো করতে পারতেছি না, মানে নর্মাল যে শর্টকাট টেকনিক এটা করা যাইতেছে না। যদি ধরো যে আরো কোনো একটা ম্যাথ কোয়ালিটির পাই মানে পাইতে পারি, তাহলে ওইখানে ধরো যে আমরা কম্পেয়ার করে এরকম শর্ট টেকনিক আগের মতো করতে পারবো। সো এটা হলো আমাদের রুট রুট ওভার রিলেটেড যত ম্যাথ আছে বোর্ড স্ট্যান্ডার্ড, সেগুলো ধরো যে করা হইলো, এগুলো ইনশাল্লাহ করলে তুমি ক বা খ মার্কের জন্য এগুলো আর্ন করতে পারবা, যে কোনো নাম্বার আর্ন করতে পারবা। সো এরপরে আমরা আরেকটা টাইপ ভিত্তিক ম্যাথ ইনশাল্লাহ পরবর্তী পর্বে আমরা শুরু করব। আজকের পর্ব এই পর্যন্তই থাকবে। আজকে পর্ব এক গেল, এভাবে আমরা পর্ব দুই, পর্ব তিন, পর্ব চার, পর্ব পাঁচ এভাবে প্রত্যেকটা ম্যাথের সিকোয়েন্স রাখবো আমি। এখন এই পর্বে ধরো এক থেকে নয় পর্যন্ত হয়েছে, এরপরে ধরো যে আমাদের নয় দশ থেকে সামনের দিকে সিকোয়েন্স অনুযায়ী চলবে, ঠিক আছে। সো সবাই ধরো অ্যাড থাকবা, মোটামুটি ইউটিউবে যাবে আমার ভিডিওটা, ফেসবুকেও যাবে, পেজে যাবে। সো দুই ক্ষেত্রেই ধরো লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফ্রেন্ডদের ধরো হেল্প করবা, নিজেও হেল্পফুল হবো আর কি। আর যে কোনো ধরনের কোশ্চেন থাকলে, কোয়েরি থাকলে আমাকে কমেন্ট করবা অথবা মেসেজ করতে পারো, সমস্যা নাই, আমি যতটুকু যতটুকু পারি ইনশাল্লাহ হেল্প করবো, ঠিক আছে। সো আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন বা সপ্তাহে যে কয়দিন পারি একটু সময় ম্যানেজ করে আমি তোমাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।